আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। রামকৃষ্ণপুর এলাকায় মতুয়াদের অনুষ্ঠানে যোগ দিতে আসলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পানিহাটি ঘোলা রামকৃষ্ণপুর এলাকায় মতুয়াদের এক অনুষ্ঠানে যোগ দিতে আসতে আসলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আগামী নির্বাচনে মানুষ প্রার্থী বাছবে। আর সেই প্রসঙ্গে রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন হরিদাস পাল, ভাইপো পিসিকে বলুক আইন করে প্রতীকবিহীন পঞ্চায়েত নির্বাচন করতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন শুভেন্দু অধিকারী বাজার গরম করা ছাড়া টুইটার নেতা। সেই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, আমরা টুইটার ছিল বলেই এক সিভিক পুলিশের স্কুল পড়াশোনার বিষয় বন্ধ হয়েছে। দু নম্বর কলকাতা কর্পোরেশনের পার্কিং ফি বন্ধ হয়েছে। তিন নম্বর কলকাতার রেড রোডে পিডব্লিউডির উদ্যোগে ঈদের নামাজ পড়ার যে প্যান্ডেল করা হচ্ছে সেটাও করুক, কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় ঈদের নামাজ পড়ার জন্য প্যান্ডেল করুক পিডব্লিউডি। যেন চারিদিকে দলের নেতাদের নাম আওয়াজ উঠছে চোর চোর চোর, এমনটি বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
অসীম সরকার মহাশয়, সাথে আছেন ডক্টর অর্চনা মজুমদার মহাশয় থেকে শুরু করে আজকের সভার সভাপতি সম্পাদক প্রহ্লাদ মানি মহাশয়। আপনারা একটু ফাঁকা করে দেন মঞ্চটা।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে।
প্রত্যেককে বলছি, প্রত্যেককে বলছি আপনারা
হ্যালো, একটু সবাই চুপ করুন, শুভেন্দুদার কথা শুনুন। সবাই একটু ফাঁকা করুন জায়গাটা, দয়া করে ফাঁকা করুন, দয়া করে জায়গাটা ফাঁকা করুন।
আমাদের সারা বাংলার লড়াকু বাংলা মায়ের ছেলে, দামাল ছেলে, হরিভক্ত সনাতনী আমার শুভেন্দুদাকে মাল্যদান করছেন প্রহ্লাদ প্রহ্লাদ চন্দ্র বাবুই। আপনারা সবাই উলুধ্বনি দেন। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি। ওনার সহধর্মিণী উত্তরীয় দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন।
মানসী বারই উলুধ্বনি হরিধ্বনি হরিবল হরিবল, জোরে জোরে হাত তুলে বলো হরিবল হরিবল হরিবল।
এবার দাদাকে, আমাদের প্রিয় দাদাকে মাল্যদান করছে শ্রী প্রহ্লাদ চন্দ্র বারুই মহাশয়। আপনাকে আপনাকে অসীম
যেখানে দাদাকে মালা দেওয়া হয় আমাকে মালা দেওয়া লাগে না। একাদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া। আমরা সবাই দাদার অনুরাগী, দাদার জন্য নিশি জাগি। হ্যাঁ, হরি বল, জোরে জোরে হাত তুলে বলো হরি বল হরি বল হরি বল।
দাদাকে, আমাদের প্রিয় দাদাকে মাল্যদান করছে শ্রী প্রহ্লাদ চন্দ্র বারুই মহাশয়। অসীম
যেখানে দাদাকে মালা দেওয়া হয় আমাকে মালা দেওয়া লাগে না। একাদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া। আমরা সবাই দাদার অনুরাগী, দাদার জন্য নিশি জাগি। হ্যাঁ, হরি বল। দাদা পেয়েছেন, আমরা সবাই পেয়ে গেছি। হরি হরি বল।
হরি বল।
যারা আঠেরো সালে পঞ্চায়েতে লুট করে জিতেছে তাদের মুখ থেকে এসব কথা ভাষা শোভা পায় না। উনি উনার দলের প্রার্থী বাঁচতে পারেন, কারণ উনার দল উনি এবং উনার পিসি চালান, আর সবাই ল্যাম্পপোস্ট। তা উনি মানুষের প্রার্থী বাঁচবেন কেন? মানুষের প্রার্থী মানুষ বাঁচবে। আমি তো উনাকে বলছি এসব নাটকবাজি না করে উনার পিসিকে বলুন আইন এনে, অনেক রাজ্যে আছে সিম্বলবিহীন পঞ্চায়েত, করে দেখান না। যদি মানুষ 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 জনগণ জনগণ গণদেবতা এত উদারতা উনাদের থেকে থাকে, সিম্বল ছাড়া পঞ্চায়েত করে দিক না, পৌরসভা আর পঞ্চায়েত সিম্বল ছাড়া হবে, মানুষ বেছে নেবে কাকে। আরে টুইটারে ভালো ভালো জিনিস থাকে। আমার টুইটারে ছিল বলে সিভিক পুলিশ দিয়ে বাঁকুড়াতে অঙ্ক ইংরেজি শেখানো বন্ধ হয়েছে। আমার টুইটারে ছিল বলে কলকাতা কর্পোরেশনের পার্কিং ফি বন্ধ হয়েছে। আজকে টুইটার দেখে নেবেন, পিডাব্লিউডি রেড রোডে প্যান্ডেল করছে ঈদের নামাজ পড়ার জন্য। আমার বক্তব্য হচ্ছে আপত্তি নেই, গোটা রাজ্যে যত ঈদগাহ আছে সব জায়গায় প্যান্ডেল পিডাব্লিউডি করুক, আর দুর্গাপূজা কালী পূজার প্যান্ডেল মাইক ডায়নামা সেটাও যেন পিডাব্লিউডি করে।
হ্যালো হ্যালো, আপনারা কেউ যাবেন না।
পিতা তোরে গেল বাপ বাপি তাপি তোরে গেল পাপি।
তাপি তোরে গেল হরিচাঁদের করুণায়, কে যাবি সে আয়? দয়াল হরিচাঁদ ঠাকুরের নাই, তোরা কে যাবি সে আয়? দয়াল হরিচাঁদ ঠাকুরের নাই। শুভেন্দু রায় এসেছে আজ চাঁদের উদয়, একবার উলুধ্বনি হরিধ্বনি দাও না তাহার। শুভেন্দু রায় এসেছে হলো চাঁদের উদয়, একবার হরিধ্বনি জয়ধ্বনি দাও না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।